বন্ধুরা, ছবিতে যাকে দেখছেন তিনি একজন ঠাকুমা, আমাদের ঠাকুমার বয়সী। এনার বয়স হচ্ছে 95 বছর বয়স। ইনি একজন ফুচকা বিক্রি করেন। তো যাই হোক, এই ঠাকুমার সম্বন্ধে আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলবো, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটু সকলের সাথে শেয়ার করবেন, একটু সাবস্ক্রিপশান করবেন তাহলে তো আমার ভিডিওগুলো যাতে সহজেই পান, সেই কারণে বললাম। আর এই বৃদ্ধার সম্বন্ধে আমি বলবো যে যদি একটু আপনারা কখনো মধ্যমগ্রামে যান তো এই বৃদ্ধার দোকান থেকে একটু, ওই ঠাকুমাটার দোকানের থেকে একটু ফুচকা খাবেন অন্তত, সেটাতে যদি উনার একটু উপকার হয়, সেটাই আমার মূল লক্ষ্য এই ভিডিও করার। ইনার বয়স 95 বছর বললাম। ইনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা তৈরি করেন, পুরো দাঁড়িয়েই করেন। আর বিকেল 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত দোকান করেন মধ্যমগ্রামে 1 নম্বর প্ল্যাটফর্মের পাশে। ভাবুন, এই বয়সে ওনার কি করা উচিত, আরামে থাকা উচিত, বসে বসে খাবেন, ছেলেপুলের ছেলে ছেলের বউ, যাই হোক, মেয়ে মেয়ে জামাই, সবার কাছে থাকার কথা, ওনার আনন্দ করার কথা এই বয়সে। সেখানে উনি এখন এত কষ্ট করে উনি ফুচকা বানিয়ে বিক্রি করছেন দুটো পেটের খাবারের জোগাড়ের জন্য। তো যাই হোক, আমরা যদি ওনার পাশে একটু দাঁড়াতে পারি তাহলে আমার মনে হয় আমার ভিডিওটা করা সার্থক হবে। যাই হোক, এনার সম্বন্ধে একটু বলছি। এনার এক মেয়ে ছিল, ও অনেক আগে বিয়ে দিয়ে দিয়েছেন, এখন সে সম্পূর্ণ একা, স্বামী অনেক আগেই ইনার মারা গেছেন। সত্যি বড় অবাক লাগে মানুষটাকে দেখে। এটাই তার সংগ্রামের জীবন, জীবন যুদ্ধ বলতে গেলে ইনি যুদ্ধ করছেন এনার মতন বয়সে। এই ঠাকুমার দোকান থেকে যখনই যাবেন মধ্যমগ্রামে ফুচকা, মানে কোনো কাজে যদি যান, এনার কাছ থেকে ফুচকা খাবেন। তো যাই হোক, ওনার আগের মতন অনেক, মানে ওনার আগে অনেক ফুচকা বিক্রি হতো, এখন না একটু কমে গেছে, উনি সেটা বললেন সেদিন। তো আমি শুনেছি আরেকজনের কাছে, কারণ আমার নিজের চোখে দেখা নয়, তবুও মনুষ্যত্বের তাগিদে আমি এই ভিডিওটা করছি। আপনারা সবাই একটু ওনার পাশে থাকবেন। এরকম বয়সে যেটা করা উচিত সেটা উনি করতে পারছেন না, তো ওনার কাছ থেকে যদি একটু ফুচকা খান অন্তত ওনার একটু উপকারে লাগে, ওনার জন্য ভালো হয়। আজ আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য ওনার পাশে একটু দাঁড়ানো যায় যদি, সে কারণে। তো ভিডিওটা একটু সবাই বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, কারণ ওনার পাশে দাঁড়ানোটা আমাদের কর্তব্য আমার মনে হয়, যে যখন আমরা জানতে পেরেছি। সবাই খুব ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওর সাথে থাকার জন্য। আনন্দে থাকুন।